ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো ক্যাপাবিলিটি কিছু করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। দিনটা ছিল শনিবার সকাল। পার্টির আর মাত্র একদিন বাকি ছিল। Jungkook খুব বেশি বিরক্ত ছিল, কারণ তাকে সমস্ত কিছু দেখতে হচ্ছিল, তাও খুব অল্প সময়ের মধ্যে। Jungkook এর বিশ্বাসের সমস্যা আছে, সে কাউকে সহজে বিশ্বাস করতে পারে না, তাই তার কর্মীদের মধ্যে শুধুমাত্র জিন আর আরএমকেই সে বিশ্বাস করে। হাসপাতালের ব্যাপারে সে সবকিছু তাদের উপরেই ছেড়ে দেয়। সে সবার উপর দায়িত্ব তো দিয়ে দিয়েছে, কিন্তু সে সন্তুষ্ট হতে পারছে না, তাই জন্য সবকিছু দেখার জন্য সে নিজেই চলে এসেছে। কিন্তু এখনো পর্যন্ত সে একবারের জন্য তেকে দেখেনি। তে শিফট 9টায় শুরু হয়, প্রায় 9টা বাজে। সে এখন নিশ্চয়ই হসপিটালে চলে এসেছে, অবশ্যই তার ওয়ার্ডেই আছে। Jungkook এর প্রচন্ড পাগল পাগল লাগছিল, সে তাকে একবার দেখতে চায়। 5 দিন হয়ে গেছে সে তাকে দেখেনি, সে তাকে পাগলের মতো মিস করছে। উফ, আমার সাথে এমন কেন হচ্ছে? ইচ্ছে তো করছে মাথাটাকে দেয়ালে ঠুকে দিই, আমি ওকে ঘৃণা করি নাকি তারপর প্রচন্ড পরিমাণে ক্রাশ আছে আমার এখনো। উফ, আর পারছি না, মাথা যন্ত্রণা করছে। Jungkook একটা ফাইল পাড়ার জন্য উপর তাক থেকে টান দিতেই একটা কিছু ধাতব জিনিস তার মাথায় এসে পড়ে, সাথে সাথে মাথাটা কেটে যায়। সে দৌড়ে ওয়াশরুমের দিকে যাচ্ছিলই, তখনই কেউ দরজাটা ঠেলে ভেতরে ঢুকে পড়ে। সরি, আমি আসলে বুঝতে পারিনি যে ভেতরে কেউ আছে। কথাটা বলে সে সামনের দিকে তাকালেই দেখলো Jungkook কপাল ধরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ তারা একে অপরের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল। আজ taehyungকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। I am sorry, আসলে আমি জানতাম না যে তুমি ফিরে এসেছো। বলে taehyung অন্যদিকে তাকালো। কেন, তুমি চাওনি আমি ফিরে আসি তাই না? অদ্ভুত, মানে আমি কেন চাইবো? এটা তোমার হসপিটাল, তুমি ফিরে আসবে কি আসবে না সেটা তোমার ব্যাপার। সে এখনো দেখলো Jungkook মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে তোমার কপালে? তুমি তুমি ঠিক আছো তো? Jungkook হাতটা সরাতেই তে দেখতে পায় তার কপালে রক্ত। এ কি, তোমার এরকম অবস্থা কি করে হলো? তুমি খুশি হওনি? আমি তো যতদূর জানি তুমি সবসময় আমার ক্ষতিটাই চেয়ে এসেছো। তুমি সবসময় তো অভদ্র আর অহংকারী কেন? হ্যাঁ, আমি জাস্ট জিজ্ঞাসা করেছি, কারণ আমি তোমার জন্য উদ্বিগ্ন ছিলাম। রিয়েলি? তুমি আমার জন্য উদ্বিগ্ন? তাহলে ব্যান্ডেজটা করে দাও। নাকি এই ভদ্রতাটাও তুমি জানো না? উফ, অসহ্য একটা লোক, আমি নিজেকে ঘৃণা করি। যতই চাই এর সাথে ভদ্র আচরণ করতে, না, সে তার অভদ্র আচরণ চালিয়ে যাবে। একে তো সে তার বান্ধবীকে আমার সামনে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দিচ্ছিল, তারপরে হঠাৎ করে কয়েকদিনের জন্য অদৃশ্য হয়ে গেল, আর এখন ফিরে এসে আমাকেই অপমান করছে। আমি ওর জন্য চিন্তিত, তাই আমি কথাটা বলেছি। ধর, আমি কি তোমার ব্যক্তিগত ডাক্তার নাকি যে আমি তোমার কপালে ব্যান্ডেজ করে দেবো? তোমার জন্য তো মেয়েদের লম্বা তালিকা আছে, তাদের মধ্যে কাউকে গিয়ে বলো, দেখবে কেউ না কেউ ঠিক করে দেবে। আমার জন্য মেয়েদের লম্বা তালিকা আছে মানে?
তুমি কি জেলাস ফিল করছো নাকি মিসেস taehyung? আমি আর জেলাস কখনো নয়। আমার থেকে সবসময় দূরে থাকবেন, 100 হাত দূরে। কিন্তু Jungkook তার পরিবর্তে তের সামনে চলে আসে। আমার মতে তুমি আমার স্ত্রী, তারপরে একজন ডাক্তারও, যেটা তোমাকে আমার ব্যক্তিগত ডক্টর করে তোলে। আর যদি বলো তোমার থেকে দূরে থাকার কথা, সেটা আমি কখনোই করব না। আমি তোমার স্ত্রী নই। তুমি খুব সহজেই সবটা ভুলে যাও জিয়ন taehyung, কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে সবটা মনে করিয়ে দেবো, সবটা। ঠিক যেভাবে সেদিন তুমি আমাকে ছেড়ে চলে এসেছিলে, তোমার জন্য আমাকে কাঁদতে বাধ্য করিয়েছিলে, আমি ঠিক একই কাজ করব। কিন্তু ব্যথাটা আমার থেকেও আরো বেশি হবে, কথা দিচ্ছি। এত সহজে তুমি আমার থেকে মুক্তি পাচ্ছ না মিসেস জিয়ন। কথাটা বলে Jungkook তের গলায় একটা চুম্বন করে। তে সেখানে পাথরের মতো দাঁড়িয়ে যায়, সে যেন আর নড়তে পারছে না। কত দিন, না শুধু দিন নয়, কত বছর পরে সে আবার Jungkook এর স্পর্শ পেল। দেখো, তোমার গলার এই দাগটা লুকাতে কিন্তু ভুলো না। কথাটা বলে Jungkook চোখ টিপে ঘর থেকে বেরিয়ে যায়। তে তখনও স্থিরভাবে সেখানেই দাঁড়িয়েছিল, সে কিছুতেই নড়তে পারছিল না। তুমি আমায় কি ধ্বংস করবে, কতটাই বা ব্যথা দেবে। আমার জীবন সেদিনই ধ্বংস হয়ে গেছে যেদিন আমি তোমাকে ছেড়ে চলে এসেছিলাম। যে যন্ত্রণা আমি এখনো পেয়ে চলেছি তার থেকে বেশি যন্ত্রণা তুমি আমাকে দিতে পারবে না Jungkook, এটুকু গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। আমি সত্যিই তোমাকে ভালোবাসি Jungkook, তোমাকে ছাড়া আমি আর কখনো কাউকে ভালোবাসিনি, বাসতে পারবো না। আমার মনে শুধুমাত্র তুমি আছো, তুমিই থাকবে। আমি জানি আমি তোমার উপর অন্যায় করেছি, কিন্তু সেটা কেন করেছি সেটা যদি তুমি জানতে পারতে, তুমি কখনো আমাকে এতটা ঘৃণা করতে না। কিন্তু দুঃখের বিষয় আমি তোমাকে সেটা জানাতে পারছি না, বা হয়তো যদি এখন আমি তোমাকে সেটা জানাতেও যাই তুমি বিশ্বাস করবে না। তাই না হয় কিছু কথা তোমার অজানাই থাক, না হয় ভালোবাসার বদলে আমি তোমার ঘৃণাটাই পাবো। আমি এটা মেনে নিয়েছি Jungkook, মেনে নিয়েছি। তের চোখ জলে ভরে ওঠে। Jungkook ঘর থেকে বেরিয়ে এসে অন্য একটা রুমে চলে আসে। সে কি করে বলতে পারে যে সে আমার স্ত্রী নয়? ও কি ভুলে গেছে 5 বছর আগে আমরা রেজিস্ট্রি পেপারে সাইন করে বিয়ে করেছি? নাকি ও আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে? আমি জানি ও আমাকে কখনো স্বামী হিসাবে মেনে নেয়নি, কিন্তু একজন ব্যক্তি হিসাবে তো অন্তত আমাকে রেসপেক্ট করা উচিত। এখনো বিবাহ নামক একটা পবিত্র বন্ধনে আমরা দুজন জড়িয়ে আছি, সে কি করে এটাকে অসম্মান করতে পারে? আর কি বলে, আমার জন্য মেয়েদের নাকি লম্বা লাইন, অন্য মেয়েরা এসে আমাকে ব্যান্ডেজ করে দেবে। ও কি দেখেছে আমাকে কখনো মেয়ের সাথে? আমি সব সময় সব মেয়েদেরকে সম্মান করি, তাদের থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখি। শুধুমাত্র জেনি ছাড়া ও কার সাথে দেখেছে আমাকে? আর জেনি সে আমার বোন।
আমি জাস্ট ভাবতে পারছি না, আজকের কথাগুলো সত্যি আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। আমি সবসময় বলি যে আমি ওকে ঘৃণা করি, কিন্তু আমি এটাও জানি যে ওর কান্না আমাকে বুঝিয়ে দেয় যে আমি ওকে এখনো কতটা বেশি ভালোবাসি। যদি আজকে কথাগুলো শোনার পর আমি ওকে ঘৃণা করতে চাই, কিন্তু তারপরেও আমার নিজেকে সামলানো উচিত ছিল। আমি ওর অনুমতি ছাড়া ওকে স্পর্শ করেছি, এটা আমার উচিত হয়নি। কিন্তু ও তোমার স্ত্রী, আমি ওকে যা ইচ্ছে তাই করতে পারি। দোষটা ওর, ও কেন বললো যে ও আমার স্ত্রী নয়? এই জন্যই তো আমার রাগ হয়েছিল, আর সেই রাগেই আমি এটা করেছি। Jungkook নিজেকে শান্ত করে, তারপর রুম থেকে বেরিয়ে আসে। বাইরে বেরোতেই কারোর সাথে ধাক্কা খায়। আরে কি জুন বন্ধু, কেমন অবাক করে দিলাম। তুই কখন এলি? সিজুনকে দেখেই Jungkook এর মুখে একটা হাসি ফুটে উঠল। এই তো এই মাত্র তোকে অবাক করতে চেয়েছিলাম, তাই হঠাৎ করেই চলে এলাম। Jungkook তাকে জড়িয়ে ধরে। এই কপালে কি হয়েছে, রক্ত বেরোচ্ছে কেন? আরে তেমন কিছু না, আসলে আমি একটা ফাইল খুঁজতে গেছিলাম, কিছু একটা মাথায় এসে পড়েছে আর মাথাটা ফেটে গেছে। চল চল চল, তোকে ব্যান্ডেজ করে দিই, তোর অফিসে চল। অফিস? না অফিসে না, জরুরি বিভাগে চল, ওখানে গিয়েই বরঞ্চ ব্যান্ডেজটা করে দিবি। কেন, তোর অফিসে কি আছে? না মানে সবকিছু ওখানে রাখা আছে, আমার অফিসে কিছু নেই, চল। Jungkook ভালো করে জানে তে এখনো ওখানেই আছে, তাই সে তার বন্ধুকে নিয়ে তার মুখোমুখি হতে চায় না। সব ঠিক আছে তো? হ্যাঁ রে বাবা, সব ঠিক আছে, চল তো, বলে Jungkook তাকে টেনে জরুরি বিভাগে নিয়ে এলো। সে Jungkook এর কপালে ব্যান্ডেজ করে দেয়। তারা দুজন কথাই বলছিল, হঠাৎই দরজার সামনে একটা মেয়ের কণ্ঠ পেয়ে দুজনেই তাকায়। হাই হ্যান্ডসাম। লিসা, তুমি? দাদাভাইয়ের সাথে আমি এসেছি। তারপর সারপ্রাইজটা কেমন দিলাম বলো? সত্যি আমি অবাক হয়েছি, তোমরা দুজন আসবে আমাকে জানাওনি কেন? জানিয়ে দিলে কি আর সারপ্রাইজটা থাকতো? যাকগে, তোমরা দুজন এসেছো, আমি সত্যি অনেক বেশি খুশি হয়েছি। শুধু আসিনি, আমরা এখানে কিছুদিন থাকবো আর প্রতি বছরের মতো তোমার পার্টিতে যোগও দেবো। Thank you আমার পার্টিতে আসার জন্য। তবে তোমরা যে এখানে এক সপ্তাহ থাকতে চলেছো সেটা আমি সত্যিই ভাবতে পারিনি, কারণ আমার বন্ধুটি এতটাই ব্যস্ত থাকে যে সে তো ছুটি নেওয়ার সময়ই পায় না। তার যে আমার জন্য এক সপ্তাহ ছুটি নেওয়ার সময় হয়েছে এটা জেনে সত্যি আমি খুশি হলাম। না মানে আমরা অনেকদিন একসাথে সময় কাটাইনি, তাই ভেবেছিলাম একসাথে কিছুটা সময় যদি কাটানো যায় তাই। তাছাড়া এক বছর হয়ে গেল আমরা কোনো ট্যুরে যাইনি। সে এক বছর আগে এক সপ্তাহের জন্য একটু ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম এবার অন্য কোথাও ঘুরতে না গিয়ে তোর এখানেই চলে আসি, শহরটাও ঘুরে দেখা হবে। তা ভালোই করেছিস। ভালো নয়, এই শহরটাকে কিন্তু তোমাকেই আমাদের ঘুরে দেখাতে হবে, বুঝতে পেরেছো? জো হুকুম। তা তোমরা থাকছো কোথায়? হোটেলে। হোটেল কেন, আমার সাথে আমার বাড়িতে চলে আসো। আমি তো বাড়িতে আমি একাই থাকি, তোমরা থাকতে ভালোই লাগবে, আরো বেশি করে একটু সময় কাটানো যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দুদিন আমার একটু কাজ আছে, এই দুদিন আমি হোটেলেই থাকবো, দুদিন পর আমি তোর বাড়িতে যোগ দিচ্ছি, কেমন? এমন কাজ যেটা আমার বাড়িতে থেকে করা যাবে না? আরে বাবা আছে, একটু ব্যক্তিগত। তাহলে আর কি, কিন্তু জাস্ট দুদিনই কিন্তু। আরে হ্যাঁ বাবা হ্যাঁ, বলে তিনজনেই হেসে ওঠে। এদিকে Jungkook চলে যাওয়ার পর তে এখনো সেখানেই বসে আছে আর Jungkook এর কথাগুলোই ভেবে চলেছে। তের হঠাৎই তার দাদুর কথা খুব মনে পড়ছে। একমাত্র সেই ছিল যে তাকে ভালো করে বুঝতে পারতো। তার মৃত্যুর পর তেকে বোঝার মতন হয়তো আর পৃথিবীতে আর কেউ নেই। তার কাছে একটা সুন্দর পরিবার আছে, তার স্বামী আছে, কিন্তু তারপরেও তার নিজেকে একা মনে হয়। তবে ভালোই হয়েছেন তিনি মারা গেছেন, নইলে আমি যেটা করেছি তার জন্য হয়তো দাদু সবসময় আমাকে ঘৃণাই করতেন। সে সবসময় আমাকে তার প্রিয় নাতনি হিসাবেই দেখে এসেছে। আমার এই কাজটাকে সে কখনো মেনে নিতে পারতো না। হঠাৎ দরজায় টোকা পড়ার আওয়াজে সে চিন্তার শিকল ছেড়ে বেরিয়ে আসে। সে দরজাটা খোলে। বাইরে ন্যান্সিকে দেখে সে একটু স্বস্তির নিঃশ্বাস পায়। এ কি, তুই এখানে কি করছিস? স্যার কোথায়? একটা পেপারে তার সিগনেচার দরকার। সে মনে হয় কোথাও গেছে। অ্যাকচুয়ালি আমি এখানে একটা ফাইল খুঁজতে এসেছিলাম, তাই। ফাইল খুঁজতে এসেছিলিস? তো কোথায় সেই ফাইল? কোন ফাইল? আরে তুই তো বলছিস ফাইল খুঁজতে এসেছিলিস। ও আসলে আমার মনে হয় আমি সেটা আগেই আমার ওয়ার্ডে নিয়ে রেখে দিয়েছি। আমি না ভুলে গেছিলাম। চল এখান থেকে যাই, স্যার না হলে এসে খারাপ ভাবতে পারে। চ। ন্যান্সি সন্দেহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পরে সে আবার বলল, তোর ঘাড়ে কিছু হয়েছে নাকি রে? ঘাড়? তে সেখানেই দাঁড়িয়ে যায়। হঠাৎই মনে পড়ে Jungkook তাকে বলেছিল ঘাড়টা লুকাতে ভুলো না। তে দৌড়ে ওয়াশরুমে যায়। দরজা বন্ধ করে আয়না দিয়ে ঘাড়ের দিকে তাকায়। যেটা দেখে সেটা দেখে সে অবাক হয়ে যায়। জায়গাটা নীল হয়ে আছে। তে সেখানে হাত দেয়। সে জানে না তার এটা নিয়ে ভাবা উচিত কিনা, তার কি রাগ করা উচিত, খারাপ লাগা উচিত, নাকি অন্য কিছু। কিন্তু সে যখন তার সামনে দাঁড়িয়েছিল, তাকে ছুঁয়েছিল, তখন তার ভালো লেগেছিল। তার মনে হয়েছিল সে এটার জন্য আকুল। নিজের চিন্তা ভাবনায় নিজেই মাথা নাড়ে। তারপর গলায় একটা স্কার্ফ পেঁচিয়ে নেয়। সে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। বাইরে ন্যান্সি দাঁড়িয়েছিল। তে, তুই ঠিক আছিস তো? হ্যাঁ, আমি ঠিক আছি। সে আরো কিছু বলতে যাচ্ছিল, তার আগেই তার ফোনটা বেজে উঠল। তে মনে মনে সেই ফোনদাতাকে ধন্যবাদ জানালো আর নিজের কেবিনে ফিরে গেল। সারাদিন আর কিছু হয়নি। ন্যান্সিও তাকে এই ব্যাপারে আর কিছু জিজ্ঞাসা করেনি। কাজ সেরে তে বাড়িতে চলে আসে। পরদিন পার্টি ছিল। মেয়েরা এক জায়গাতেই সাজছিল। হঠাৎই তের ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখে এটা জেহোপের কল। জেহোপের কল দেখে সে অবাক হয়ে যায়। এই কদিন সে ঠিকমতো তার সাথে কথাও বলেনি, যদিও তে তাকে খুব বেশি মিস করেছে। তারা সবসময় একসাথেই কাটিয়েছে, কখনো ঝগড়াঝাটি করেনি। তে তাড়াতাড়ি ফোনটা ধরলো। তে, পার্টির জন্য কি রেডি হয়ে গেছিস? হ্যাঁ। কেন, সব ঠিক আছে তো? হঠাৎ এই কথা জিজ্ঞাসা করছিস? আরে হ্যাঁ, সব ঠিক আছে। বাড়ির বাইরেই দাঁড়িয়ে আছি, বেরিয়ে আয়।
কেন? আমার তো নিজের গাড়ি আছে, তুই কেন নিতে আসছিস আমাকে? আমি জানি তোর গাড়ি আছে, তাড়াতাড়ি আয় তো। কিন্তু উফ, বাকিরা তোর গাড়িতে আসবে, তুই আমার গাড়িতে আসবি, বুঝতে পেরেছিস? আর কোনো অজুহাত না, তাড়াতাড়ি বেরিয়ে আয় বলে সে ফোনটা কেটে দেয়। তে বিরক্তিতে মুখটা চেপে ধরে, তারপর আয়নার দিকে তাকায়। ন্যান্সি, তুই আসতে বলেছিলিস তাই না? তা নয়তো কি, সারা জীবন কি তোরা এভাবে লড়াই করে কাটিয়ে দিবি নাকি? দেখ, তোদেরকে এভাবে লড়াই করতে আমরা দেখতে পারবো না। তোরা দুজনেই তখনই সুন্দর দেখাস যখন একে অপরের মাথায় বাড়ি মারিস। এখন চুপচাপ ওর গাড়িতে করে ইভেন্টে চলে যা। তে জিমিন আর ন্যান্সি দুজনকেই জড়িয়ে ধরে। Thank you, তোদের মতো বন্ধুকে আমি সত্যিই কৃতজ্ঞ। থাক, আর বার খাওয়াতে হয় না, যাও এখন। আমরা জানি আমরা কতটা ভালো বন্ধু। দয়া করে কান্নাকাটি করে নিজের মেকআপটা নষ্ট করো না, যাও। তে হেসে জেহপের গাড়ির দিকে এগিয়ে এলো। উপর থেকে নিচে আসতে এত সময় লাগে? সরি। ঠিক আছে ঠিক আছে, গাড়িতে বস। এরপর তারা হসপিটালের দিকে রওনা হয়। গাড়িতে একটা অদ্ভুত নীরবতা ছিল, যেটা তের একদম ভালো লাগছিল না। তার এমন করুণ পরিস্থিতি দেখে তার নিজেরই খারাপ লাগলো। সে তার সব থেকে প্রিয় বন্ধুর সাথে একটা অস্বস্তিকর পরিস্থিতিতে বসে আছে। তাই নীরবতা ভেঙে সেই আগে ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত নিল। I am sorry, আসলে সেদিন আমি সত্যি হয়তো তোকে একটু বেশিই বলে ফেলেছি। আমিও সরি, আমিও তোকে কষ্ট দিতে চাইনি বলে দুজনে একটু চুপ থাকে। তারপর একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলে। যাকগে, এখন তো আমরা ঠিক আছি তাই না ম্যাডাম? অবশ্যই, তবে আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করবো যতক্ষণ না তুমি আমার প্রিয় আইসক্রিমটা কিনে দাও। কথাটা শুনে জেহব একগাল হাসলো। তে, তুই জানিস তুই আমার সাথে সবটা শেয়ার করতে পারিস তাই না? আমি জানি, আর আমি শুধু চাই তুই Jungkook এর থেকে দূরে থাক। আমার যদি কখনো প্রয়োজন হয় আমি তোকে অবশ্যই সবটা জানাবো, তবে আমি তোর সাথে কোনো খারাপ আচরণ করতে পারবো না, তাই বলছি ওর থেকে দূরে থাক। আমি কথা দিচ্ছি, আমি যদি কোনো সমস্যায় পড়ি আমি সবার প্রথম তোর কাছেই যাব। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিয়ং।